ভারত শেখ হাসিনাকে ফেরত না দিলে প্রত্যর্পণ চুক্তির লঙ্ঘন হবে বললেন আইন উপদেষ্টা। অতি বিপ্লবী চিন্তাভাবনা নিয়ে সমাজে অস্থিরতা সৃষ্টি কাম্য নয় বললেন মির্জা ফখরুল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই পক্ষের সংঘর্ষে আহত সাত। দেশের নব্বই শতাংশ অগ্রগতি বিএনপি বাস্তবায়ন করেছে মন্তব্য আমির খসরুর। জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব বাতিল, চলছে নানা সমীকরণ। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ভারত পাকিস্তানের নতুন বিবাদ। সাবিনাদের ম্যাচ আরব আমিরাতের বিপক্ষে। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। প্রত্যর্পণ চুক্তি থাকার পরেও ভারত শেখ হাসিনাকে ফেরত না দিলে ওই চুক্তির লঙ্ঘন হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। সমসাময়িক বিষয় নিয়ে আজ মঙ্গলবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। আসিফ নজরুল বলেন, আমরা প্রত্যর্পণের জন্য চিঠি লিখেছি। এরপর ভারত যদি শেখ হাসিনাকে প্রত্যর্পণ না করে তবে এটা বাংলাদেশের সঙ্গে ভারতের যে প্রত্যর্পণ চুক্তি সেটার সুস্পষ্ট লঙ্ঘন হবে। সে ব্যাপারে আমরা বিশ্ব সমাজে পদক্ষেপ নেব, সেটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ঠিক করা হবে। শেখ হাসিনার বিরুদ্ধে এরই মধ্যে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করা হয়েছে জানিয়ে আইন উপদেষ্টা বলেন, আমাদের যা যা করণীয় আছে আমরা করে যাচ্ছি, আরও কিছু করণীয় থাকলে ক্ষেত্র বিশেষ চিন্তা করে আমরা করব। মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার শুরু হয়েছে। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে চিঠি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। অতি বিপ্লবী কোনো চিন্তাভাবনা নিয়ে সমাজে অস্থিরতা সৃষ্টি করা কারোর কাম্য নয় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, হঠকারিতা করা যাবে না, চরম একটা অবস্থা সৃষ্টি করা কোনোভাবেই কাম্য হবে না। অনেকে রোমান্টিজম বলেন, এটার মানে শুধু প্রেম নয়, এটা বিপ্লবের প্রতি প্রেম। অর্থাৎ এই মুহূর্তে আমি সব পাল্টে দেব, এই মুহূর্তে আমি সব দখল করব, অন্যায় রোধ করব, এটা হয় না, আপনাকে ধাপে ধাপে করতে হবে। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী এবং জিয়া স্মৃতি পাঠাগারের বারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত গ্রন্থ আড্ডায় তিনি এসব কথা বলেন। বিএনপি মহাসচিব আরও বলেন, একটা কথা আমি আবারও বলি, আমাকে ভুল বুঝবেন না। আপনি এত নির্বাচন নির্বাচন করেন কেন? বিশেষ করে ছাত্ররা তো বলেনি। নির্বাচনের কথা বলার কারণটা হচ্ছে একটাই, আমি বিশ্বাস করি যে কোনো নির্বাচিত সরকার একটা অনির্বাচিত সরকারের চেয়ে ভালো। আমার এক্সেস থাকে, আমি যেতে পারি, কথা বলতে পারি। এখনই নির্বাচন করে ফেলতে হবে আমরা তা তো বলছি না। ন্যূনতম যে সংস্কার সেটা করে একটা নির্বাচন করলে সমস্যাগুলো অনেকটা সমাধান হবে।
রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই পক্ষের সংঘর্ষে সাতজন আহত হয়েছেন। তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার বিকেল সাড়ে তিনটার দিকে এই ঘটনা ঘটে। আহতরা হলেন আসিফ, জান্নাতুল মিম, আবরার, আলামিন, ইমরান, মাসুদ ও আফসার উদ্দিন। আহতদের হাসপাতালে নিয়ে আসারা বলেন, গতকাল ডেমরা থানা এলাকায় মতবিনিময় সভা ছিল। সভা শেষে বের হওয়ার সময় একজনকে মারধর করা হয়। এই ঘটনা নিয়ে রূপায়ণ ট্রেড সেন্টারের দোতলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আলোচনা চলছিল। এ সময় কেন্দ্রীয় নেতা রিফাত রশিদ ও নাইমুন রশিদ সহ আরও অনেকেই কক্ষের শাটার বন্ধ করে হামলা চালায়। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সংস্কার অনেকের জন্য নতুন হতে পারে, কিন্তু বিএনপির জন্য নয়। বিএনপিকে সংস্কারের ব্যাপারে কারো সবক নেওয়া লাগবে না। বাংলাদেশের নব্বই শতাংশ অগ্রগতি বিএনপি বাস্তবায়ন করেছে। মঙ্গলবার দুপুরে যশোরের একটি হোটেলে অর্থনীতি পুনরুদ্ধারের রাজনৈতিক অঙ্গীকার শীর্ষক খুলনা বিভাগীয় মতবিনিময় সভায় তিনি এই কথা বলেন। আমির খসরু বলেন, আমরা অন্তর্বর্তী সরকারকে বলেছি এই ভ্যাট কর প্রত্যাহার করেন, স্বৈরাচার সরকারের বাজেট বাতিল করুন, তাদের বাজেট তো দুর্নীতির বাজেট। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, পাঁচ মাস হয়ে গেছে, কেন আপনারা একটি অন্তর্বর্তীকালীন বাজেট দিচ্ছেন না? বর্তমান অবস্থা বিবেচনা করে আপনারা জনগণের জন্য একটি বাজেট দেন। যশোর চেম্বার অব কমার্সের সভাপতি মিজানুর রহমান খানের সভাপতিত্বে সভায় খুলনা বিভাগের দশ জেলার চেম্বার অব কমার্সের নেতারা বক্তব্য রাখেন। যশোরে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মতিথি উৎসব উদযাপিত হয়েছে। যশোর রামকৃষ্ণ আশ্রম ও মিশনের উদ্যোগে মঙ্গলবার ভোরে মঙ্গল আরতির পর বেদমন্ত্র পাঠ ও প্রার্থনা, বিশেষ পূজা, হোম ও পুষ্পাঞ্জলির মধ্য দিয়ে এই উৎসব শুরু হয়। এরপর আলোচনা সভা ও ভক্তিমূলক সঙ্গীতানুষ্ঠান শেষে প্রসাদ বিতরণের মধ্য দিয়ে এই উৎসবের সমাপ্ত হয়। দুপুরে স্বামী বিবেকানন্দের জীবন ও আদর্শ শীর্ষক আলোচনা সভার সভাপতিত্ব করেন রামকৃষ্ণ আশ্রম ও মিশনের অধ্যক্ষ স্বামী জ্ঞান প্রকাশানন্দ। প্রধান অতিথি ছিলেন যশোরের জেলা প্রশাসক আজহারুল ইসলাম। সম্মানিত অতিথি ছিলেন যশোর সরকারি কলেজের ইংরেজি বিভাগের অধ্যাপক বিদ্যুৎ কুমার বিশ্বাস। আলোচক ছিলেন ডাক্তার জয়প্রকাশ বসু। আলোচনার পর অনন্য মেধাবী পঞ্চাশ শিক্ষার্থীর মাঝে স্বামী বিবেকানন্দ ও আমিনা খাতুন বৃত্তি প্রদান করা হয়। এবার আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরপরই গতকাল সোমবার এক নির্বাহী আদেশে দেশটির জন্মসূত্রে নাগরিকত্বের প্রক্রিয়া বাতিলের উদ্যোগ নিয়েছেন। হোয়াইট হাউসে ফিরে আসার পর এটি তার প্রথম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আগামী তিরিশ দিনের মধ্যে এই নির্দেশ কার্যকর হবে। তবে যুক্তরাষ্ট্রের সাংবিধানিক এই বিষয়টি বাতিল করা আদৌ সম্ভব হবে কিনা তা নিয়ে চলছে নানা আলোচনা। জন্মসূত্রে নাগরিকত্ব মার্কিন সংবিধানের চোদ্দতম সংশোধনী থেকে আসা অধিকার। এতে বলা হয়েছে যেসব ব্যক্তি যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেছে বা প্রাকৃতিকভাবে নাগরিক হয়েছে ও আইনগতভাবে এখানকার অধীনে রয়েছেন তারা যুক্তরাষ্ট্র সংশ্লিষ্ট অঙ্গরাজ্যের নাগরিক। সাংবিধানিক বিষয় হয় এটিতে পরিবর্তন আনা কিংবা পুরোপুরি বাতিল করে দেওয়াটা খুবই কঠিন। এ বিষয়ে যে কোনো সিদ্ধান্ত কার্যকর করতে হলে দুই তৃতীয়াংশ স্টেটের পার্লামেন্টে পাশ করতে হবে, তারপর সিনেটে দুই তৃতীয়াংশ পাশ করতে হবে ও হাউসে পাশ করতে হবে। আবার বিষয়টি নিয়ে অনেকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারেন। বিশেষজ্ঞরা মনে করছেন ট্রাম্পের এই প্রচেষ্টা আইনি বাধার মুখে পড়বে। এর মধ্যে American civil labour liberties union ও অন্যান্য সংস্থাগুলো তার এই নির্বাহী আদেশের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। ট্রাম্প যেহেতু প্রেসিডেন্ট আর তার হাতে অনেক ক্ষমতা থাকে, ফলে তিনি জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার প্রক্রিয়াকে অনেক জটিল করে দিতে পারেন।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রিকেটকে কেন্দ্র করে নতুন উত্তেজনা মাত্রা ছড়িয়েছে। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ভারতের জার্সিতে আয়োজক দেশের নাম পাকিস্তান লেখা মুছে ফেলার জন্য বিসিসিআইয়ের দাবির খবর প্রকাশিত হওয়ার পর বিষয়টি নিয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ড তীব্র অসন্তোষ প্রকাশ করেছে। চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের ক্ষেত্রে পাকিস্তান ও দুবাইয়ের মধ্যে একটি হাইব্রিড মডেল মেনে নিল বিসিসিআই তাদের অবস্থানে অনড়। ভারতীয় দল তাদের ম্যাচগুলো দুবাইয়ে খেলবে এবং পাকিস্তান সফর করবে না। তবে এবার নতুন বিতর্কের জন্ম দিয়েছে আয়োজক দেশের নাম ভারতের জার্সিতে না রাখার অদ্ভুত দাবি নিয়ে। পিসিবির একজন কর্মকর্তা বলেছেন, বিসিসিআই ক্রিকেটের রাজনীতি টেনে আনছে, যা খেলাধুলার জন্য মোটেও ভালো নয়। তারা পাকিস্তান সফর করতে চায়নি, এখন আয়োজক দেশের নাম জার্সিতে রাখতেও নারাজ। আমরা আশা করি আইসিসি এটি মেনে নেবেন এবং পাকিস্তানের পাশে দাঁড়াবে। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে আর মাত্র এক মাস বাকি, তবে বিতর্কের আগুন নিভে যাওয়ার কোনো লক্ষণই নেই। নারী ফুটবলে বছরের প্রথম ম্যাচ খেলতে যাচ্ছে আরব আমিরাতের বিপক্ষে। আরব আমিরাত বাংলাদেশের বিপক্ষে খেলতে রাজি হলেও মৌখিকভাবে জানিয়েছে বাফুফে থেকে আনুষ্ঠানিকভাবে জানাতে বলা হয়েছে। ম্যাচের শিডিউল এখনও চূড়ান্ত হয়নি। মার্চের প্রথম সপ্তাহে কিংবা ফেব্রুয়ারির শেষ দিকে হতে পারে। ফিফার উইন্ডো দেখে নির্ধারণ করা হবে। ফেব্রুয়ারির শেষ দিকে ফিফা উইন্ডো পাওয়া যাবে একটি, যদি একটি পাওয়া যায় তাহলে ফিফা প্রীতি ম্যাচও হবে একটি, অন্যটি ফিফার স্বীকৃতি পাবে না। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।